ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী তমা মির্জা নৃত্যের মাধ্যমে ছোটবেলা থেকে নিজেকে গড়ে তুললেও অভিনেত্রী হিসেবে পেয়েছেন প্রতিষ্ঠা। এরই মধ্যে বেশ কিছু সিনেমায় তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। গেল কয়েক বছর ধরেই তিনি আলোচনায় ছিলেন নির্মাতা রায়হান রাফির সঙ্গে প্রেম নিয়ে। সেই প্রেমের সম্প্রতি ইতি ঘটেছে। তমা ও রাফি দুজনেই বিষয়টি নিশ্চিত করেছেন, তারা কোনো প্রেমের সম্পর্কে নেই। রাফির পরিচালনায় কোনো কাজ না করার ইঙ্গিতও দিয়েছেন তমা। এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সেখানেই এই নায়িকা কথা বলেন প্লাস্টিক সার্জারি প্রসঙ্গেও। তমা বলেন, প্লাস্টিক সার্জারি বাংলাদেশে হয় না, বাইরে যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে 40 থেকে 50 লাখ টাকা খরচ হয়, তারপর সেটা মেইনটেইন করতে হয় বছরের পর বছর। আমাদের দেশে তারকাদের নামের সঙ্গে মন গড়া ট্যাগ লাগিয়ে দেয় অনেকে যে সুগার মাম্মি, সুগার ড্যাডি আছে, অনেক টাকা পায় তারকারা, যা ইচ্ছে তাই করতে পারে। কিন্তু যারা জানে না কেবল তারাই এ ধরনের গুজব ছড়ায়। আসলে সুগার ড্যাডি থাকলেও প্লাস্টিক সার্জারি করা সম্ভব হয় না, এটা অনেক বেশি ব্যয়বহুল, সেই সঙ্গে এর মেইনটেইন করাটাও খুবই ঝামেলার।